দিয়েছে, কত সুন্দর লাগছে তাই না পুরো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি আজকেও একটু মাঠের দিকে চলে এসেছিলাম হাঁটতে। আর মাঠের দিকে হাঁটতে আসলে দুটো কাজ হয়, একটা তো হাঁটাও হয় আর দুটো হচ্ছে ওই মানে ভিডিওটা আমার আপলোড দিয়ে দেওয়া যায়। তো সেই জন্য মাঠের দিকে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সবাইকে আমার পরিবারে স্বাগত জানিয়ে আজকে দিনটি শুরু করলাম। তো চলো সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো বাড়ি গিয়ে বাকি কথা হবে। আর দেখো পুরো মাঠের দৃশ্যটা, সূর্যের যে আলোর রশ্মি পড়েছে পুরো মাঠের উপরে, আর সবুজ সবুজ ঘাস বেরিয়েছে, কত সুন্দর লাগছে তাই না? পুরো পরিবেশটা দারুণ। গ্রামের পরিবেশের কাছে কোনো কথা হবে না, কারোর সাথে তুলনা করা যায় না সত্যি। গ্রাম সত্যি গ্রাম। তো এত সুন্দর পরিবেশ আর কোথাও পাওয়া যাবে না, এটা একদম বাস্তব। আর এই যে আমাদের গ্রামের মেটো রাস্তা, রাস্তা দিয়ে গাড়ি যাওয়ার জন্য, তারপর বৃষ্টি হওয়ায় কতটা রাস্তা খারাপ হয়ে গেছে দেখো, প্রচুর খারাপ হয়ে গেছে রাস্তা। আর এই যে দেখো আমাদের গ্রামে প্রচুর বাঁশ গাছ, বাঁশ গাছ আর পুকুর। একটু না একটু যেতে যেতে শুধু পুকুর। এখানে একটা পুকুর আছে, এই যে দেখতে পাচ্ছ একটা টোবার মতো এই বাঁশ গাছের ভেতরে। আবার ওই দিকটাতে আছে একটা পুকুর, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে একটা পুকুর, আর প্রচুর পুকুর আর বাঁশ গাছ। আমাদের গ্রামের রাস্তাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
আর সোমবার তো তাই বাড়িতে এসে চটপট করে কাজগুলো সেরে নিলাম। তো এখন সেরে দেখো স্নান ধান সেরে চলে এসেছি। আর এই যে তুলসী দেবীকে জলদান করে দিলাম, আর প্রতিদিনের মতো একটা ঘিয়ের প্রদীপ জ্বেলে দিলাম। তো আজকে আবার আমার মহাদেবের পুজো আছে, তো এখানে তুলসী দেবীকে জলদান করে চলে যাব সোজা ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে আমার মহাদেবের পুজো করে নেব। তো এখানে এসে দেখো আমি মহাদেবের পুজোটাও সেরে নিয়েছি অফ ক্যামেরাতে। তো তারপরে যে প্রণামটা করছি, প্রণাম করার পর শঙ্খ বাজাবো।
তো এই যে দেখো প্রতিদিনের মতো আমি ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পুজোটা করে নিলাম।
তো দেখলেই তো বন্ধুরা, পুজো দেওয়া আমার হয়ে গেল। তো এবার একটু পেট পুজো করার ব্যাপার আছে, প্রচুর খেতে পাচ্ছে, অনেকটাই দেরি হয়ে গেছে, আজকে 10:30 বেজে গেছে। তো চলো আর খাওয়া দাওয়াটা করে নিই। আর কিরে,
আমার জীবনের ছোট্ট ছোট স্বপ্নগুলো একটু একটু করে পূরণ হতে চলেছে। তো আজকে দেখো আমাদের বালি নামানো হলো, আর বালি নামানোর কারণ হলো আমাদের একটি বাথরুম তৈরি হবে, যেখানে সাবমার্সিবল বসানো হয়েছে ওইখানেই একটি বাথরুম তৈরি হবে, তো সেই জন্য বালি নামানো হলো। আর এখন দেখো নিচে এসে আমি নিজে দুটি খেলাম অল্প করে মুড়ি খেয়ে এখন দেখো ভাতটা বসিয়ে দিলাম গ্যাসটা ধরিয়ে। তো গ্যাসেই আমি ভাতটা এখন রান্না করছি। গ্যাসে রান্না করলে কি হয় বলো তো, হাঁড়িটা বেশ পরিষ্কার থাকে, আর না হলে সেই উনুনে করলে ওটা তো আর চুল্লি না, এত মানে হাঁড়ির গাগুলো এতটা কালি হয়ে যায়, দেখতে খুবই বাজে লাগে। তো সেই জন্য ভাবলাম যে ওই গ্যাসেই ভাতটা বসাবো, আর তাতে করে কিন্তু কি হয় বলো তো, গ্যাসটা বেশ পরিষ্কার, সরি গ্যাস নয়, হাঁড়িটা বেশ পরিষ্কার থাকে আর দেখতেও ভালো লাগে। তো তারপরে যে সবজি কেটে নিচ্ছি, আজকে করব একটু ঢ্যাঁড়সের চচ্চড়ি, সর্ষে ঝাল। মানে এই ঢ্যাঁড়সগুলো না একটু শুকনো শুকনো হয়ে গেছে, মানে দেখবে ঢ্যাঁড়সকে যদি বেশি দিন রেখে দেওয়া হয় তাতে কিন্তু ঢ্যাঁড়সগুলো কেমন একটা শুকনো হয়ে শক্ত ধরে যায়। তো তাই ওটাকে সর্ষে বাটা দিয়ে একটু ঝাল করব, আর করব ডাল, আর এদিকে করব শুক্তো। আর শুক্তোর জন্য আজকে সবজিগুলোকে আর তেলে ভাজছি না, একটু লবণ আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখলে অবশ্যই তোমরা তোমাদের নিজস্ব মতামত জানাবে। তো এখন দেখো শুক্তোটা রান্না করব। রান্না করার জন্য কড়াইতে প্রথমে তেল দিলাম, তেল দিয়ে সম্বুরা আর শুকনো লঙ্কা আর তেজপাতা করে ফোড়ন দিয়েছি। তারপরে ওই যে সেদ্ধ করে রাখা সবজিগুলোকে তুলে দিলাম। আজকে আর সবজিগুলোকে আলাদা করে আর ভাজা করলাম না, ওই তেলের সাথেই ভালো করে ভেজে কষিয়ে তারপর আমি ওই যে বেটে রাখা মশলা, আদা, জিরে আর একটু রাঁধুনি একসাথে বেটে নিয়েছিলাম, তো ওই বাটা মশলাটাকেই দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না ওই মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো কাঁচা গন্ধটা চলে গেলে তারপর আমি পরিমাণ মতো জল, লবণ, একটু পরিমাণ মতো মিষ্টি দিয়ে নামিয়ে দেবো।
তো রান্নাবান্না সেরে দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন আবার তোমাদের সামনে চলে এলাম। তো আজকে মুড়ির চাল ধুয়েছিলাম, আর মুড়ির চালগুলো রোদে দিয়েছিলাম, প্রচণ্ড রোদ, তো রোদে প্রায় হাফ শুকনোই হয়ে গেছে আমার চাল। তো এগুলোকে এখন গুঁড়িয়ে রেখে দিচ্ছি। তো সবাই খেয়ে দিয়ে চলে গেছে। আর আজকে একটু অন্য জায়গায় যাওয়ার কথা আছে, তো তোমাদের দাদা ভাই আর আমি যাব, একটু দরকারি যাব, তো সেই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিলাম। আর তোমাদের সাথে খাওয়া দাওয়া কিছুই আর শেয়ার করিনি। তো তারপর ফিরে এলাম একেবারে সন্ধেবেলা, সন্ধে নয় এখন রাত্রি হয়ে গেছে, এখন বাজে 8:30। তো এই মাত্র আমরা ফিরলাম, ফিরে এসে দেখো রাতের খাবার করে নিচ্ছি। রাতে বানাবো রুটি আর আলু পটল আর টমেটো দিয়ে একটু মাখা মাখা তরকারি। রুটি আমি খুব একটা ভালো করতে পারি না, গ্যাসটাতেই ভালো হয়। কিন্তু কি বলতো, এই যে রান্নাঘরটা, এই রান্নাঘরটায় রান্না করতে আমার এতটুকু অসুবিধা হয় না, বরং ভালোই লাগে। বরং ওই ভেতরে রান্না করতে আমার খুব কষ্ট হয় এই গরমে, প্রচণ্ড গরম লাগে। ওইখানে তো বাতাস ঢোকে না, একটু ঝুপসি টাইপের রান্নাঘরটা, তো সেই জন্য বাতাস ঢোকে না, প্রচণ্ড গরম লাগে। তো তাই এখানটা বেশ একদম খোলা, আর সন্ধেবেলাটা বেশ ভালোই বাতাস দেয়। সন্ধেবেলা কেন, দিনের বেলাতেও বেশ ভালো বাতাস দেয়। আর সেই জন্য মানে এখানেই আমি রান্নাবান্নাটা করি। আর এখন কিন্তু গ্যাসের খরচাটা আমার অনেকটাই কমে গেছে। আগে যেমন কোনো না কোনো কাজে গ্যাসটা ব্যবহার করতাম, এখন ওই সকালের চা আর ওই মুড়ি খাওয়ারটুকুই যা হয়, তারপর সেইভাবে আর গ্যাস কিন্তু জ্বালি না আমি। বেশ গ্যাসটা কিন্তু খরচা আমার অনেকটাই কমে গেছে। আর আজকে দেখো রুটিগুলোও কিন্তু খুব সুন্দর হচ্ছে, কারণ আমি আগে থেকে আটাটা মাখিয়ে রেখে দিয়ে চলে গেছিলাম। তো সেই জন্য দেখো রুটিগুলো কত সুন্দর ফুলছে। আর রুটি না সত্যি কথাই যদি আগে থেকে আটাটা মাখানো থাকে তাতে করে কিন্তু রুটি কিন্তু খুব ভালো হয়। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার ব্লগটি দেখছো তাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যদি কোনো নতুন বন্ধু আমার পরিবারে এসে থাকো আর যদি আমার ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, এটাই আমার তোমাদের কাছে অনুরোধ। রুটি করে আর এখন আলু পটলের তরকারিটা বসিয়ে দিলাম। আর এটাও একদম সিম্পলভাবেই করব। ওই আলু পটলকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে মশলা বলতে দিয়েছি একটু তেল আর কাঁচা লঙ্কা আর একটু পাঁচফোড়ন করে সম্বার দিয়েছি। তারপর সমস্ত সবজিগুলোকে তুলে একটু ভালো করে ভাজা ভাজা করে এখন বেটে রাখা আদা আর জিরে একটু দিয়ে দিলাম। একদমই সামান্য পরিমাণে মশলা দিয়েছি, এতে বেশি মশলা লাগে না, আবার বিনা মশলাতেও হয়। তবে আমি একটু মশলা দিলাম, মশলা না দিলে আবার তোমাদের দাদা ভাইয়ের পছন্দ হয় না, তো সেই জন্য।
আর এখন দেখো রাতের খাবার নিয়ে বসে পড়েছি, দুধ, গুড় আর আলু পটলের তরকারি। খাওয়াটা জাস্ট জমে গিয়েছিল, সত্যি দারুণ লেগেছিল খেতে আজকে।
তো এই দেখো বন্ধুরা, প্রতিদিনের মতো গ্যাস পরিষ্কার করে এখানে এক ঘটি জল রেখে দিয়েছি।
আলু পটলের তরকারিটাও খুব সুন্দর হয়েছিল। আর গুড় দিয়ে রুটি তো খেতে বেশ ভালোই লাগে, কিন্তু তোমাদের দাদাভাই এখনও ফেরেনি, আমাকে ছেড়ে দিয়ে ও আবার চলে গিয়েছিল, তো তাই ওর খাবারটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি।
আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবারটা ঢাকা দিয়ে দিয়েছি, কারণ ও এখনও আসেনি, তো ওর আসতে দেরি হবে বললো, তো তাই খাবার ঢাকা দিয়ে দিয়েছি।
আর বাকি আমি, মা আর ছেলে তিনজনে মিলেই কিন্তু খেয়ে খাওয়া দাওয়া সেরে নিয়েছি।
আর এখানে সব কিছু প্রতিদিনের মতো রান্নাঘর গুছিয়ে নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি নতুন কোনো বন্ধু আমার পরিবারে এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। শুভরাত্রি। আজকের মতো টাটা, বাই বাই।